এবং ফাইট যদি রাক্ষস রাক্ষসের মতো করে তাহলে আসলে ছিঁড়েই ফেলবে।
এবার ঈদে সিয়াম সাকিবকে টক্কর দিয়ে মুভি আনতে যাচ্ছে। সিয়াম আনতে যাচ্ছে Rakkhos আর শাকিব খানের সোলজার মুভি এবার ঈদে মুক্তি পাবে। তবে সিয়ামের Rakkhos মুভিটি রিয়েল এনার্জি প্রোডাকশন পরিচালনা করেছে। এর আগে শাকিব খানের Borbaad রিয়েল এনার্জি পরিচালনা করেছিল। সেখান থেকে রিয়েল এনার্জি শাকিব খানের শুটিং কাছে শিডিউল চেয়েছিল, কিন্তু শাকিব খানের কোনো শিডিউল না দেওয়ায় শেষ পর্যন্ত তারা সিয়ামকে নিয়েছে এই Rakkhos সিনেমার জন্য। কিন্তু এখন সিয়াম এ নিয়ে কিছু করেছে শাকিব খানকে। তিনি এরকম বলেছে, এখন আর কারো দিকে চেয়ে তাকিয়ে থাকার আমার সময় নেই, আমি চাই আমার মুভির মাধ্যমে এই ইন্ডাস্ট্রিকে আরো সামনে এগিয়ে নিতে, কারো জন্য অপেক্ষা করতে নয়। এইরকম ভাবে তিনি আসলে অনেকটা শাকিব খানকে ইঙ্গিত করে কথা বলেছেন। তাই শাকিব ভক্তরা ফুঁসে উঠেছে সিয়ামের প্রতি। আর এদিকে শাকিব খান এ নিয়ে কোনো কথা না বলে সে তার কাজের প্রতি সবসময়ের মতোই মনোযোগী এবং দেখা যাক ঈদের মধ্যে Rakkhos এবং সোলজার মুভি কি করে। আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে রাখবেন।